যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসন নিজের করা আইনের ফাঁদেই পড়লেন। 2 মে ইংল্যান্ড এবং ওয়েলসে অনুষ্ঠিত হয়েছে লোকাল নির্বাচন। এই নির্বাচনে যারা ভোট দিতে যাবেন তাদের প্রত্যেককেই ভোট প্রয়োগের আগে আইডি দেখানো বাধ্যতামূলক। সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসন যখন ভোট দিতে গিয়েছিলেন তার নিজস্ব এলাকায় সাউথ অক্সফোর্ডশায়ারে, সেখানে তিনি পুলিং স্টেশনে ভোট দেওয়ার আগে তার ফটো আইডি নিতে ভুলে যান। তারপর তিনি বাধ্য হয়েই ভোট দেওয়া ছাড়াই ত্যাগ করেন। পরবর্তীতে তিনি তার ফটো আইডি নিয়ে গিয়ে ভোট প্রয়োগ করেন। এই আইনটি করা হয়েছিল বরিস জনসন যখন প্রধানমন্ত্রী ছিলেন 2022 সালে। পরবর্তীতে গত বছর 2023 সাল থেকে এটি কার্যকর করা হয়। এদিকে এখন পর্যন্ত ইংল্যান্ড এবং ওয়েলসের যে লোকাল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তার 160টি কাউন্সিলের মধ্যে 100টির রেজাল্ট প্রকাশ করা হয়েছে। ফলাফলের মধ্যে দেখা গিয়েছে বর্তমান প্রধান বিরোধী দল লেবার থেকে সর্বমোট কাউন্সিলর হয়েছেন 1019 জন, তার মধ্যে বেড়েছে 159 জন। দ্বিতীয় অবস্থানে রয়েছে লিবারেল ডেমোক্রেট, তাদের কাউন্সিলর সংখ্যা জিতেছেন 487 জন, বেড়েছে আগের তুলনায় 97 জন। অন্যদিকে বর্তমান ক্ষমতাসীন দল কনজারভেটিভ থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন 463 জন, তাদের কাউন্সিলর কমেছে 433 জন। এই ফলাফলকে ধরা হয় আগামী যেই এই বছরের শেষের দিকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তাই এই ফলাফলকে খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে। ধারণা করা হচ্ছে লেবার পার্টি যে পরিমাণে তাদের কাউন্সিলর জয়লাভ করেছে, এটির ফলাফল আগামী জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলতে পারে। এদিকে স্থানীয় নির্বাচনের পাশাপাশি ইংল্যান্ডের কয়েকটি মেট্রোপলিটন সিটিতে মেয়র নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। লন্ডনের মেয়র নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বিতা হবে বর্তমান ক্ষমতাসীন দল প্রার্থী সুসান হল এবং বর্তমান মেয়র সাদিক খানের মধ্যে। তবে এর ফলাফলের জন্য আমাদেরকে আরও একদিন সম্ভবত অপেক্ষা করতে হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।